আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আশা করি সকলেই ভালো আছেন। সম্প্রতি গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার গৃহায়ন ও গণপূর্ত মন্ত্রণালয় স্থাপত্য অধিদপ্তর এক বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি ইতিমধ্যে প্রকাশ করেছে। এখানে তারা বিভিন্ন ক্যাটাগরিতে লোক নিয়োগ প্রদান করবেন। ১ নম্বর পদের নাম ড্রাফটম্যান নকশাকার, গ্রেড ২। বেতন ১১,৩০০ থেকে ২৭,৩০০ টাকা। এখানে পদের সংখ্যা একটি। এ পদের জন্য শিক্ষাগত যোগ্যতা ও অন্যান্য যোগ্যতা: বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ড হইতে স্থাপত্যে ন্যূনতম ডিপ্লোমা সহ কম্পিউটার এইডেড ড্রাফটিং এ ন্যূনতম ২ বৎসরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। ২ নম্বর ৬০ মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, বেতন ১০,২০০ থেকে ২৪,৬৮০ টাকা। এখানে পদের সংখ্যা ৪টি। এ পদের জন্য শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ স্নাতক বা সমমানের ডিগ্রি। এছাড়াও ৬০ লিপিতে সর্বনিম্ন গতি বাংলায় ৪৫ শব্দ এবং ইংরেজিতে ৭০ শব্দ এবং কম্পিউটার মুদ্রাক্ষরে সর্বনিম্ন গতি বাংলায় ২৫ শব্দ এবং ইংরেজিতে ৩০ শব্দ থাকতে হবে। ৩ নম্বর ড্রাফটম্যান নকশাকার, গ্রেড ৪। এ পদের জন্য বেতন ৯,৭০০ থেকে ২৩,৪৯০ টাকা। পদের সংখ্যা ৮টি। শিক্ষাগত যোগ্যতা স্বীকৃত শিক্ষা বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট অথবা সমমানের পরীক্ষায় দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএ সহ উত্তীর্ণ, কোনো অনুমোদিত প্রতিষ্ঠান হইতে ২ বৎসর মেয়াদী civil architecture building drafting certificate সহ কম্পিউটার এইডেড ড্রাফটিং এ ২ বছরের বাস্তব কাজের অভিজ্ঞতা অথবা বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ড হইতে আর্কিটেকচার বিষয়ে ন্যূনতম ৪ বৎসরের মেয়াদি ডিপ্লোমা ডিগ্রি থাকতে হবে। ৪ নম্বর অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক।
বেতন ৯,৩০০ থেকে ২৪,৪৯০ টাকা। পদের সংখ্যা ১০টি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএ সহ উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। কম্পিউটার মুদ্রাক্ষরে সর্বনিম্ন গতি বাংলায় ২০ শব্দ এবং ইংরেজিতে ২০ শব্দ। ৫ নম্বর গাড়ি চালক, বেতন ৯,৩০০ থেকে ২২,৪৯০ টাকা। পদের সংখ্যা ৩টি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। বাংলাদেশ রোড ট্রান্সপোর্ট অথরিটি কর্তৃক ইস্যুকৃত বৈধ লাইসেন্স সহ ভারী বা হালকা যানবাহন চালনায় পারদর্শী হতে হবে। ৬ নম্বর সহকারী মডেল মেকার, বেতন ৮,৮০০ থেকে ২১,৩১০ টাকা। পদের সংখ্যা ৩টি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ। ২ বছর মেয়াদী civil architecture building drafting certificate সহ কম্পিউটার এইডেড ড্রাফটিং এবং মডেল তৈরির কাজে ১ বৎসরের বাস্তব অভিজ্ঞতা। ৭ নম্বর অফিস সহায়ক, বেতন ৮,২৫০ থেকে ২০,০১০ টাকা। পদের সংখ্যা ১৩টি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ। এ সকল পদের জন্য শুধুমাত্র বাংলাদেশের স্থায়ী নাগরিকগণ আবেদন করতে পারবেন এবং প্রার্থীর বয়স সর্বোচ্চ ১৮ থেকে ৩০ বৎসর। এছাড়াও বীর মুক্তিযোদ্ধার সন্তান এবং প্রতিবন্ধীদের বয়স সর্বোচ্চ ৩২ বৎসর। অনলাইনে আবেদনপত্র পূরণ ও পরীক্ষার ফি জমাদান শুরুর তারিখ ১৩/১১/২০২৪ সকাল ১০টা হতে। অনলাইনে আবেদনপত্র জমাদানের শেষ তারিখ ৯/১২/২০২৪ বিকেল ৫ ঘটিকা পর্যন্ত। উক্ত সময়সীমার মধ্যে ইউজার আইডি প্রাপ্ত প্রার্থীগণ অনলাইনে আবেদনপত্র সাবমিটের সময় থেকে পরবর্তী ৭২ ঘন্টার মধ্যে SMS এর মাধ্যমে পরীক্ষার ফি জমা দিতে পারবেন।